চাও চলে এসো তাড়াতাড়ি। যারা যারা খেলতে চাও তাড়াতাড়ি চলে এসো, সিএস র্যাঙ্ক পুশ করা হবে, চলে এসো।
এটা লাগবে না, এটা লাগবে না, স্টাডি এটা লাগবে না। দুইটা এখানে দুইটা, তারপর
গাইস যারা যারা সিএস র্যাঙ্ক খেলতে চাও চলে এসো, আমি টিম কোড ছাড়বো, চলে এসো।
ওকে বলছি এগুলো শিখতে হবে, স্টাডি এটা লাগবে।
গাইস যারা যারা আমার সাথে খেলতে চাও আমি টিম কোড দিয়ে দিলাম, চলে এসো। টিম কোড দিয়ে দিছি, চলে এসো। সিএস র্যাঙ্ক পুশ করা হবে, যারা যারা খেলতে চাও চলে এসো। ফারুক ভাই সাবস্ক্রাইব করো ভাইয়া, তুমি সাবস্ক্রাইব করো চ্যানেল, সাবস্ক্রাইব তুমি করছো?
এটা ফ্রুট ফ্রুট ফল ফল খাচ্ছে তুই কলা মারা খাস না, ওটা ফ্রুট আর কি।
ভাই যারা যারা টিম কোড নিয়ে আমার সাথে পুশ করতে চাও একটু কষ্ট করে চলে এসো এবং সাবস্ক্রাইব করিও ভাইয়া, সবাই সাবস্ক্রাইব করিও।
ভাই যারা যারা র্যাঙ্ক পুশ অর্থাৎ সিএস র্যাঙ্ক পুশ করতে চাও, কষ্ট করে তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো যারা সিএস র্যাঙ্ক পুশ দিতে চাও। যারা সিএস র্যাঙ্ক পুশ দিতে চাও আমি টিম কোড দিয়ে দিছি, চলে এসো তাড়াতাড়ি। F F K Leo Das, S K Nayan. ভাই যারা যারা আমি খেলতে চাও আমার সাথে, পাগল আমি ভাই নাকি তুমি? ভাই টিম কোড হচ্ছে আটানব্বই চুয়াত্তর তিপ্পান্ন পাঁচ। টিম কোড হচ্ছে আটানব্বই চুয়াত্তর তিপ্পান্ন পাঁচ, আটানব্বই চুয়াত্তর তিপ্পান্ন পাঁচ। হ্যালো ভাই, কি কি রে ভাই নেটওয়ার্ক।
ভাই যারা যারা আসতে চাও তাড়াতাড়ি এসো, আমি টিম কোড ছাড়ছি, তাড়াতাড়ি এসো। টিম কোড হচ্ছে আটানব্বই চুয়াত্তর তিপ্পান্ন পাঁচ। যা যারা স্ট্রিম দেখতেছো একটা লাইক একটা সাবস্ক্রাইব করি আসো তাড়াতাড়ি।
কি করতেছিস তুই? তাড়াতাড়ি কর।
ভাই আমি একটা লন অফ ম্যাচ স্টার্ট দিদি।
মিট কর। হ্যাঁ হ্যাঁ,
কি রে ভাই, ওই ভাইটা কোথায় গেছে?
মিট তো কি? মাংস।
ভাইটা কোথায় চলে গেছে?
হ্যাঁ, তারপর গ্রাস বান কর।
আমি বা থেকে কি করবো আর, দেখি একটু খেলি।
কি? হ্যাঁ, তারপর ফুল।
কি ভাই প্রচুর খারাপ নেট। কি রে কি রে কি রে কি রে কি রে ভাই, এটা কি হইছে? নেট খারাপ, আমার নেট খারাপ চলতেছে অনেক, দুঃখিত সবাইকে।
তারপর দেড়শো দেন দেন দেন
ভাই প্রচন্ড খারাপ চলতেছে, কি বলবো আমি,
করো করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। ফুড বান করো, ফ্রুট
প্রচন্ড খারাপ আমার নেট, কিছু বলার নেই।
F R U I T S, fruit না, N E T S, N U T S, নাট তো বাদাম, ফ্রুট তো ফল।
dessert eagle চলবে খেলা।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। মুখস্থ করে লাগালাম, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো না।
গাইস ডেজার্ট ইগল নিয়ে চলে এলাম, দেখি কারে মারি।
ফ্রুট ফ্রুট বারণ কর, ফ্রুট বারণ কর, নাক বারণ কর, নাক তো কত ফল নাম করো।
ভাই যে পরিমাণ খারাপ চলতেছে নেট, দূর ভাই খেলবোই না। গাইস যারা যারা লাইক দাও না একটা লাইক দিয়ে দাও কষ্ট করে তাড়াতাড়ি, একটা লাইক দিয়ে দাও গাইস তাড়াতাড়ি। ভাই যারা যারা দেখতেছো একটা সাবস্ক্রাইব করো। কালকে গিভওয়ে হবে একটা, কালকে একটা মারাত্মক গিভওয়ে হবে। যারা যারা সাবস্ক্রাইব করো না একটা সাবস্ক্রাইব করো গাইস। বিটোকে জোর এফ এফ। গাইস যারা যারা লাইক দাও না একটা সাবস্ক্রাইব করো না প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব করো। তোমরা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও কালকে আগামীকাল হবে, আজকে কোনো গিভওয়ে হবে না। গাইস যারা যারা ইয়া কি বলে রেটেরে হুম ডায়মন্ড ডায়মন্ড গিভওয়ে কালকে আগামীকাল হবে। যারা যারা সাবস্ক্রাইব করো নাই দেড়শো সাবস্ক্রাইবার প্লিজ কমপ্লিট করে দাও। এখন পর্যন্ত মোট সাবস্ক্রাইবার হয়েছে একশো সাতত্রিশ জন, আর তেরো জন সাবস্ক্রাইবার লাগে। সবাই একটু কষ্ট করে সবাই একটু সাবস্ক্রাইবটা করে দাও। আমি একটু আমার ইউটিউব প্রোফাইলে যাই গা।
আমি আমার ইউটিউব প্রোফাইল একটু জায়গা। একশো উনচল্লিশ। যারা যারা সাবস্ক্রাইব করছে অসংখ্য ধন্যবাদ সবাইকে। যারা যারা সাবস্ক্রাইব করছে অসংখ্য ধন্যবাদ সবাইকে এত সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য।
তাড়াতাড়ি করো বাবা, বন্ধ করো, তাড়াতাড়ি করো। হ্যাঁ।
গাইজ, যারা যারা সাবস্ক্রাইব করো নাই, একটা সাবস্ক্রাইব দিয়ে আমার একশো চল্লিশ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও প্লিজ। যারা যারা সাবস্ক্রাইব করো নাই, একশো চল্লিশ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। একশো উনচল্লিশ আছে, চল্লিশ হইতে আর মাত্র এক লাগে, একটা সাবস্ক্রাইব করে কমপ্লিট করে দাও, তাহলে আরো মজার মজার গিভওয়ে নিয়ে আসবো। আজকেও দেখো অনেক গিভওয়ে করছি আমি বর্তমানে, এই প্রতিনিয়ত আমাদের গিভওয়ে চলতে থাকবে গাইস।
মোবাইলটাকে তার পানি দে।
গাইস, যারা সাবস্ক্রাইব করতেছো না, একটা সাবস্ক্রাইব, একশো চল্লিশ সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। একশো চল্লিশটা সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। শুধু একটা সাবস্ক্রাইব লাগে একশো চল্লিশ হওয়ার জন্য। শুধু একটা সাবস্ক্রাইব করো, যারা যারা এখন একটা সাবস্ক্রাইব করো নাই, একটা সাবস্ক্রাইব করো গাইস। গাইস, যারা সাবস্ক্রাইব করো নাই, শুধু একটা সাবস্ক্রাইব দিয়ে একশো চল্লিশ সাবস্ক্রাইব করে দাও। একশো চল্লিশ সাবস্ক্রাইব করে দাও গাইস। যারা যারা একটা সাবস্ক্রাইব করো নাই, এখন একটা সাবস্ক্রাইব করে দাও। ওকে, তাহলে আজকের মতো এখানে থাক। লাইভ স্ট্রিম শেষ পর্যায়ে চলে আসছি আমরা সবাই।
গাইস দেখো, যারা যারা জানো না যে প্রত্যেকদিন লাইভ স্ট্রিম চলে, দেখো আমার এগুলো হচ্ছে লাইভ স্ট্রিম, সব গিভওয়ে গিভওয়ে চলছে এতক্ষণ, অনেক গিভওয়ে চলছে আমাদের।
এটা দেখতেছি। এই যে এখানে আছে,
তো যারা যারা সাবস্ক্রাইব করো না, একশো চল্লিশ সাবস্ক্রাইব দিয়ে আমাকে সহায়তা করো।
এটা হয়েছে।
ওকে গাইস, আজ এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা, নিজের খেয়াল রাখবো।